দেখি ভাই, ভাই। ভাই, ভাই, একটু সাইড দাও, একটু সাইড দাও। একটু সাইড দাও ভাই, একটু সাইড দাও ভাই। ভাই, একটু সাইড দাও না। ভাই, একটু সাইড দাও না।
মিডিয়ার রাস্তা দাও, media, media, media. Media, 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 media. মিডিয়ার রাস্তা দাও। ভাই, পরে দিও, পরে দিও।
সবাইকে স্বাগত। আপনারা জানেন,
ভাই, প্লিজ একটু সাইড দেন তো আমরা রে। আমরা একটু সাইড দেন তো, প্লিজ। ও মুরব্বি, একটু সাইড দিন না।
আজ 16 বছর পর বাংলাদেশ এই 16 বছর পরে আসতে পারেন নাই। এই ফ্যাসিস্ট সরকারের রুশানোর পরে উনি আসতে পারেন নাই।
ভাই, চ্যানেল আছে, একটু সাইড দাও, চ্যানেল আছে, সাইড দাও একটু।
আজকে তিনি এসেছেন। আপনারা সবাই শান্ত থাকুন, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন।
ভাই, ফোনটা একটু নামাইলে ভালো হইব।
আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। আমাদের প্রিয় নেতা আমরা এখানে প্রেস ব্রিফিং করবো। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, এখানে উপস্থিত আছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা জনাব ডক্টর এনামুল হক চৌধুরী, সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবুল খায়ের চৌধুরী সাহেব, মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি
ভারপ্রাপ্ত মহানগর বিএনপির
ভারপ্রাপ্ত মহানগর বিএনপির
ভারপ্রাপ্ত একটু ক্যামেরা উপরে থেকে বড় করে দাও।
ভাই, ভাই, ভাই। সিনিয়র অনেক।
ভাই, একটু জায়গাটা বড় করে দিলে তো ভালো হইতো ভাই।
ধৈর্য ধরে শান্তিপূর্ণভাবে আমরা আমাদের এই কর্মসূচিকে সফল করার জন্য আহ্বান জানাচ্ছি। এখন মিডিয়ার সামনে ওনার অনুভূতি ব্যক্ত করবেন।
ভাই, জায়গাটা একটু বড় করে দেন তো।
আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন আমাদের সিলেটের কৃতি সন্তান, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কৃতি সন্তান, বিএনপির দুর্যোগকালীন সাবেক সভাপতি জননেতা জনাব শায়েস্তা ভাই বক্তব্য রাখবেন।
সাথে সাথে আমি প্রথমেই স্মরণ করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে স্মরণ করতে চাই। বিগত 17 বছরের গণতন্ত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। এবং ফাইনালি 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আমি যারা আহত হয়েছেন তাদের জন্য দোয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। এবং আমি আজকে বক্তব্য বেশিক্ষণ দেবো না, অনেক লম্বা। আপনার সবাইকে আমি নাম আসলে বলতে অনেক সময় যাবে। এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, বিএনপির নেতৃবৃন্দ, আমি প্রত্যেকটি অঞ্চল থেকে নেতাকর্মী এসেছেন, অঙ্গ সংগঠনের নেতাকর্মী এসেছেন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সব এসেছেন এখানে। আমি জানি, আমি অনেকের নাম বলতে গেলে অনেক সময় যাবে, অনেককে চিনি, অনেককে চিনি না। আমি এসেছি দীর্ঘ 15 বছর পরে আপনাদের সাথে আমার পরিচিত হওয়ার জন্য, অল্প সময়ের জন্য। অবশ্যই এখন সেক্রেটারি সাহেব আছেন, সিলেট জেলা বিএনপি, উনিকে আমি বলবো যে সবার সাথে মিট হওয়ার জন্য একটা আয়োজন করবেন। আমি অনুরোধ করবো উনিকে, অবশ্যই সবার সাথে দেখা হবে, হবে। জেলা মহানগরের সবাই উপস্থিত আছেন, প্রেসিডেন্ট উপস্থিত আছেন এবং
ভাই, আপনি সাফাই না।
শামীম ভাই আছেন, প্রণব ভাই আছেন, কোয়েস ভাই আছেন, ইমরান ভাই আছেন, অনেক ভাই, সবাই সিনিয়র নেতৃবৃন্দ সবাই আছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাবো। আমি একজন সামান্য কর্মী, আপনারা যে অত কষ্ট করে আজকে সকালবেলা, ভোরবেলা আপনারা এসেছেন আমাকে সম্মান দেখানোর জন্য, এটা আমি সব সময় স্মরণ রাখবো এবং আমি কৃতজ্ঞ আপনাদের সবার কাছে। এবং এই সম্মানটুকু আমি কি জন্য পাচ্ছি আমি একটু বলি। আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব, অবশ্যই উনি মানা করেছে, বলছেন যে দেশ নায়ক না, কিন্তু আমরা এসে যায়, কি করবো, কিছু করার নাই, হৃদয়ের যে। তো যাই, উনি আমাদের লন্ডন বসবাস করছেন, তার জন্যই আমরা এক্সট্রা একটু আদর আপনাদের কাছ থেকে পাই। এর জন্যই একটা উনি Thank you. অবশ্যই ইলিয়াস ভাই আমাদের সিলেটের কৃতি সন্তান ইলিয়াস ভাই গুম হয়েছেন, বিরাট গুম হয়েছেন। আমরা অবশ্যই এই ফ্যাসিস্ট জালিম সরকারের অনেক ঘটনা আছে, অনেক অনেক কর্ম কারখানা আছে যে একটা আমরা আগামীতে অবশ্যই বলবো, সবাইকে বক্তব্য দিব।
কমরুদ্দিন ভাইয়েরও তো অনেক অবদান আছে, উনি ওনার পরেই আপনি প্রেসিডেন্ট হয়েছিলেন এবং উনি যে
অবশ্যই। অবশ্যই কমরুদ্দিন ভাই তো অবদান আছে, এটা সবাই স্বীকৃত।
নাই।
উনি আল্লাহ উনি জান্নাতুল ফেরদৌস নসিব করেন। অবশ্যই, আর অবশ্যই আমি আর বক্তব্য এবং দীর্ঘায়িত করবো না। আমি সবাইকে ছাতক থেকে এসেছেন, আমি জানি বিশ্বনাথ, ছাতক, জকিগঞ্জ, সিলেটের প্রত্যেক অঞ্চল থেকে এসেছেন, জকিগঞ্জ, কালাইঘাট থেকে এসেছেন, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সিলেট জেলা বিএনপির সাবেক নেতা এবং জকিগঞ্জের কৃতি সন্তান
অন্যতম। আমরা ওনাকে আজকে স্বাগত জানাতে আমাদের বা জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা মনে করি তাদের আন্দোলন সংগ্রামে যে কন্ট্রিবিউশন এবং আন্দোলনের যে কন্টিনিউশন, সেটি আসলে দীর্ঘদিনের এবং বহির্বিশ্বে বিশেষ করে যুক্তরাজ্যের মাটিতে ফ্যাসিস্ট শেখ হাসিনার আগমনকে কেন্দ্র করে যে কর্মসূচিগুলো পালিত হয়েছিল এবং আমরা দেখেছি যে বহির্বিশ্বে আমাদের জাতীয়তাবাদী পরিবারের সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন তাদের আন্দোলন এবং ধারাবাহিকভাবে তাদের প্রতিবাদ এবং প্রতিরোধের কারণে বহির্বিশ্বে যে নেতৃত্ব আছে তাদের দৃষ্টিতে বাংলাদেশে শেখ হাসিনার অপশাসনের চিত্রগুলো তারা সেখানে তুলে ধরেছেন। এই দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে আজকের বাংলাদেশ। আমরা শায়েস্তা চৌধুরী কুদ্দুস ওনার সুস্বাস্থ্য কামনা করছি এবং যারা এখানে ওনাকে রিসিভ করতে এসেছেন, দলের একটা নির্দেশনা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, দলের সিদ্ধান্ত কোনো ধরনের মোটর শোভাযাত্রা করা যাবে না, ব্যানার ফেস্টুন নিয়ে নুইসেন্স ক্রিয়েট করা যাবে না। আমরা বিশ্বাস করি শহীদ জিয়ার আদর্শের সৈনিক হিসাবে আপনারা সেই নির্দেশনা মেনে চলবেন। ধন্যবাদ সকলকে। সিদ্দিক ভাই,
বন্ধু।
আইউক্কা, আইউক্কা, আইউক্কা। আমরা অনেক আনন্দিত, আমাদের প্রিয় নেতা, যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি, আমাদের প্রিয় নেতা এই মুহূর্তে আমাদের মাঝে চলে আসছেন। দীর্ঘ দেড় যুগ থেকে স্বৈরাচার শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের জন্য আমাদের প্রিয় নেতা দেশে আসতে পারেননি, উনি আজকে এসেছেন। আমরা সিলেট জেলা এবং মহানগর প্রতিটা উপজেলার বিএনপির নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছি। আমরা ওনাকে আমাদের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী সময় আমাদের নেতা দেশে অবস্থান করবেন, আমরা সবাই ওনার কাছে যাব এবং উনি দীর্ঘ সময় দেশে থাকবেন, সবার সাথে যোগাযোগ হবে, সব উপজেলায় উনি যাবেন, মহানগর জেলা সহ সব জায়গায় উনি সভা সমাবেশ করবেন, সবার সাথে ওনার দেখা হবে। আজকে এই সংক্ষিপ্ত সময়ে উনি ওনার বক্তব্য রেখে উনি এখন চলে যাবেন। আপনারা সবাই যার যার অবস্থান থেকে নিরাপদে বাড়িতে পৌঁছবেন।